জন্য আল্লাহ নবী বলেছেন তিনটা বিষয় বান্দাকে কামেল করে তুলে, বান্দাকে ইনসান থেকে মুমিন বানিয়ে দেয়, মুমিনকে ওলি বানিয়ে দেয়, কুতুব বানিয়ে দেয়, র্যাঙ্কগুলি বাড়তে থাকে। এভাবে আল্লাহ নবী দোয়া করেছেন যে তিনটা জিনিস যদি বান্দা কাজ করে এই তিনটার উপরে, তাহলে আল্লাহ তাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেয়। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগুলো কি? তখন বলতেছে, একমাত্র যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কালমা পড়ে নিবে, আমি মুস্তাফার কালমা পড়ে নিবে, এরপরে আল্লাহর উপর সবসময় ভরসা রেখে শুকরিয়া করবে। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, এজন্য আল্লাহ বলেছেন যে শুকরিয়া করে না তাকে আমি কিছুই দেই না। মনে করেন আজকে কাজ হয় নাই, সমস্যা নাই, আগামীকালকে হবে, শুকরিয়া আদায় করেন। এক বেলা খেয়েছেন, দুই বেলা খান নাই, বা তিন বেলার মধ্যে তিন বেলায় খান নাই, শুকরিয়া করেন, এরপরের দিন আল্লাহ বাড়িয়ে দিবে। মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। দ্বিতীয়টা আল্লাহর হাবিব বলছে আল্লাহর উপর অগাধ বিশ্বাস, ঈমান রাখতে হবে যে কোনো সমস্যা নাই, আজকে কাজ হয় নাই, আগামীকালকে হয়ে যাবে। কারণ জন্ম মৃত্যু বিয়ে তিনোটা আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। ভরসা রাখবেন আল্লাহর উপর। এখনকার কেমন জানি মানুষ হয়ে গেছে। আমি প্রায় সময় বলি দেশটা স্বাধীন হয়েছে, দেশটা তো স্বাধীন হয়েছে, মানুষগুলি সব পর হয়ে গিয়েছে। এখন আপন খুঁজে পাই না, এখন আর ওই মজনুর মতো ওরকম আশেক পাই না, এখন আর জুনায়েদ বাগদাদির মতো কেউ বলে না চলো নামাজে যাই, এখন আর বায়েজিদ বোস্তামির মতো বলে না চলো আজকে সোমবার এই দিনে নবী এসেছেন চলো রোজা রাখি, এখন আর বলে না চলো সারাটা দিন তো মারা মারা ফিরলা, রক্তকে ঘাম বানিয়ে যাদের জন্য কষ্ট করলা উপার্জন করলা, একদিন তারাই তোমাকে মাটি চাপা দিয়ে কবর অন্ধকারে রেখে আসবে। চলো আজকে পরিবার দুনিয়া থেকে সরে রাব্বানা আতিনা ফিদ দুনিয়াটাকে ছেড়ে আসো আজকে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য দিনটা কাটাই। এখন আর ওই জামানা নাই। আল্লাহ নবী বলেছেন ইজা রু যুকিরাল্লাহ, এক আশিক আরেক আশিককে দেখলে চোখের পানি ঝরে। এখন আর সে চোখের পানি নাই। আমি কাউকে যদি জিজ্ঞেস করি, বলেন আল্লাহ নবীর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কয়বার কাঁদছেন, কবে কাঁদছেন? যে হুজুর কাঁদছি মনে হয় 10, 15, 20 দিন, এক মাস, এরকম যদি চিন্তার মধ্যে ডুব দিতে হয়, বুঝবেন আপনার থেকে হেদায়েত তুলে নেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। হেদায়েতটা অনেক বড় বিষয় বাবা। ভাইয়েরা আমার, বোনেরা আমার, সকলকে আমি উদ্দেশ্য করে বলি, হেদায়েতটা অনেক কঠিন বিষয়, এটাকে ধরে রাখার চেষ্টা করেন। মুআল্লিমুল মালাইকা পর্যন্ত হেদায়েতে থাকতে পারে নাই, আজাজিল থেকে ইবলিস হয়ে গিয়েছে। জিবরিল আমিন চোখের পানি দিয়ে সর্বদা কান্না করে, আল্লাহ আমাকে হেদায়েতের পথে রাখো। প্রথমটা আল্লাহ শুকরিয়া করবেন, সর্বদা শুকরিয়া জ্ঞাপন বান্দা হিসাবে আল্লাহর কাছে থাকবেন। দ্বিতীয়টা আল্লাহকে ভয় করবেন, আল্লাহর উপর ঈমান রাখবেন। তৃতীয়টা হলো সকলকে ক্ষমা করতে শিখুন। হেদায়েতের মালিক কে? চিল্লায় বলুন কে? হেদায়েতের মালিক আল্লাহ। গভীর মনোযোগ দিন। প্রথমটা বলুন আল্লাহর উপর কি করতে হবে বলুন? শুকরিয়া আদায় করতে হবে। দ্বিতীয়টা কি? ঈমান রাখতে হবে। তৃতীয়টা কি? ক্ষমা করতে শিখতে হবে। কি করতে হবে? ক্ষমা করতে শিখতে হবে। তাহলে গীবত চগলখুরি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। অন্যের দোষ বলবেন না, দোষ বলে কোনো লাভ নেই, এগুলো থেকে যাবে আপনার সাথে, শুধু আপনার আমলগুলি যাবে। শত্রুতা আমি কোনো লাভ নেই। এখান থেকে মাহফিল থেকে যখন বাসায় যাবেন, মনে করেন 10 বছর ধরে কারোর সাথে সম্পর্ক নাই, মামা চাচা জ্যাঠা অনেক বছর সম্পর্ক নাই, তার কাছে যান, ফল ফ্রুটস নিয়ে যান, দরজা নক নক করে তাকে বলেন আপনার কাছে এসেছি দেখা করতে। সে মনে করবে যে কি ব্যাপার এতদিন পরে কি মতলব করে, তাকে জড়িয়ে ধরেন, চোখের পানিটা ছেড়ে বলেন আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে সম্পর্কটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব বলেন, তুমি যদি সবাইকে ক্ষমা করতে শিখো, তোমাকে কষ্ট দেয়, তোমাকে যদি কাটা দেয়, তুমি ফুল দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে যখন তুমি এই অবস্থা উঠবে, আল্লাহ তোমার অল্প আমল দেখে তোমাকে বেহেশত দিয়ে দিবে। আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিবে। তুমি ক্ষমা করতে শিখো, আল্লাহর উপর ভরসা রাখো, শুকরিয়া আদায় করো, ইমানটা মজবুত করো। এজন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, আমরা ইমান মজবুত করতে রাজি আছি কি নাই? চিল্লায় বলুন, রাজি আছি কি নাই? দেহলুল মজনুর কাছে এক আশেক গেল, যুবক। এই যুবক ভাই বাবারা, দেহলুল মজনু হযরত উনি একজন সুফি দরবেশ টাইপের, উনি বসে থাকেন সবসময়, দেখে ওই যুবকটার সামনে এসে বসে থাকে, কিছু চায়ও না, কিছু বলেও না। যখন এইভাবে চলছে, অনেক দিন কেটে গেল, ওই দরবেশ হযরতে দেহলুল মজনু উনি জিজ্ঞেস করলো, এই যুবক, এই যুবক, কি হয়েছে? সবসময় এসে দেখি চুপচাপ বসে থাকো, কিছু বলো না, কিছু চাও না, কি চাও, কি চাও? তখন সে যুবক বলছে, এক কাতরা ইশক চাতা হুঁ। সে যুবক বলছে, প্রেমের সমুদ্র থেকে একটা ফোঁটা প্রেম চাই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমটা কেমন দেখতে চাই। তখন সেই ফকির, সেই দরবেশ বলছে, তুমি কি প্রেমিকের হালাত সম্পর্কে জানো? প্রেম সম্পর্কে আইডিয়া আছে? ইশক সম্পর্কে আইডিয়া আছে? বলতেছে না। বলতেছে ওই দেহলুল মজনু যে আগামীকাল একটা পাহাড় আছে, জঙ্গল আছে, অমুক রাস্তা দিয়ে যাইও, ওখানে একটা আশেক আছে, ওই আশেককে দেখে এসে আমার কাছে চাইও, আমি তোমাকে ইশক দিব। যখন ওই ব্যক্তি, ওই যুবক ওই আশেকের খোঁজে পাহাড় ক্রস করে জঙ্গলে গেল, এরপর দেখলো যে একটা আশেক, একটা পাগল নিজেকে ছুরি দিয়ে কাটতে কাটতে নিজেকে কেটে বিক্ষিপ্ত অবস্থায় দেহগুলি পড়ে আছে। এই অবস্থা দেখে সেই যুবকের চোখ বড় বড় হয়ে গেল, চিন্তা করলো এটা কি মানজার, এটা কি মানজার। সেই যুবক যখন তার কাছে গেল, সেই যুবককে সেই আশেক বলল, ভাই এই যে ছুরিটা পড়ে আছে, তালোয়ারটা পড়ে আছে, তুমি এক কাজ করো, আমি তোমাকে ক্ষমা করে দিব, সব কেটেছি কিন্তু গর্দানটা কাটতে পারি নাই, গর্দানটা কাটতে পারি নাই, তুমি তলোয়ারটা নাও, আমার গর্দানটা কেটে দাও, আল্লাহর নামে, রসুলের নামে। এই অবস্থা দেখে সে ওখান থেকে দৌড়ায় আসলো। দেহলুল মজনুর কাছে যখন এসে বসে গেল, দেহলুল মজনু বলল, কি ব্যাপার, তুমি কি গিয়েছিলে? পার তুম গয়ে থে, ইশক কা মানজার দেখে থে? তো ওই যুবক বলছে, হ্যাঁ আমি তো গিয়েছিলাম, দেখেছিলাম। বলতেছে, আব ভি তুমে ইশক চাইয়ে, জাররা চাইয়ে, কাতরা
কাস্টমাররা খালি আমাদের সাথে দুষ্টামি করে। দেখেন ডেলিভারি চার্জ বললাম করলে 250 টাকা, যেহেতু বড় পার্সেল।
চাইয়ে। তো ওই ইশক কা মানজার দেখে थे? তো ওই যুবক বলছে, হ্যাঁ আমি তো গিয়েছিলাম, দেখেছিলাম। বলতেছে, আব ভি তুমে ইশক চাইয়ে, জাররা চাইয়ে, কাতরা চাইয়ে। তো ওই যুবককে যখন জিজ্ঞেস করতেছে, এখনো কি তোমার প্রেম চাই? ওই সমুদ্র, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের সমুদ্র থেকে এক ফোঁটা এখনো চাও? তখন সেই যুবক বলল, আবি তাক তো কাতরা চাহতা থা, আব দারিয়া মাংতা হুঁ। তখন সেই যুবক বলল, এতদিন তো এক ফোঁটা চেয়েছি, এখন সমুদ্র, ইশকের সমুদ্রটাই চাই।
তাকবীর,
চিল্লায় বলুন, রাজি আছে কি নাই? দেহলুল মজনুর কাছে এক আশেক গেল, যুবক। এই যুবক ভাই বাবারা, দেহলুল মজনু হযরত উনি একজন সুফি দরবেশ টাইপের, উনি বসে থাকেন সবসময়, দেখে ওই যুবকটার সামনে এসে বসে থাকে, কিছু চায়ও না কিছু বলেও না। যখন এইভাবে চলছে, অনেক দিন কেটে গেল, ওই দরবেশ হযরতে দেহলুল মজনু উনি জিজ্ঞেস করলো, এই যুবক, এই যুবক, কি হয়েছে? সবসময় এসে দেখি চুপচাপ বসে থাকো, কিছু বলো না, কিছু চাও না, কি চাও, কি চাও? তখন সে যুবক বলছে, এক কাতরা ইশক চাতা হুঁ। সে যুবক বলছে, প্রেমের সমুদ্র থেকে একটা ফোঁটা প্রেম চাই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমটা কেমন দেখতে চাই। তখন সেই ফকির, সেই দরবেশ বলছে, তুমি কি প্রেমিকের হালাত সম্পর্কে জানো? প্রেম সম্পর্কে আইডিয়া আছে? ইশক সম্পর্কে আইডিয়া আছে? বলতেছে না। বলতেছে ওই দেহলুল মজনু যে আগামীকাল একটা পাহাড় আছে, জঙ্গল আছে, অমুক রাস্তা দিয়ে যাইও, ওখানে একটা আশেক আছে, ওই আশেককে দেখে এসে আমার কাছে চাইও, আমি তোমাকে ইশক দিব। যখন ওই ব্যক্তি, ওই যুবক ওই আশেকের খোঁজে পাহাড় ক্রস করে জঙ্গলে গেল, এরপর দেখলো যে একটা আশেক, একটা পাগল নিজেকে ছুরি দিয়ে কাটতে কাটতে নিজেকে কেটে বিক্ষিপ্ত অবস্থায় দেহগুলি পড়ে আছে। এই অবস্থা দেখে সেই যুবকের চোখ বড় বড় হয়ে গেল, চিন্তা করলো এটা কি মানজার, এটা কি মানজার। সেই যুবক যখন তার কাছে গেল, সেই যুবককে সেই আশেক বলল, ভাই এই যে ছুরিটা পড়ে আছে, তালোয়ারটা পড়ে আছে, তুমি এক কাজ করো, আমি তোমাকে ক্ষমা করে দিব, সব কেটেছি কিন্তু গর্দানটা কাটতে পারি নাই, গর্দানটা কাটতে পারি নাই, তুমি তলোয়ারটা নাও, আমার গর্দানটা কেটে দাও আল্লাহর নামে, রসুলের নামে। এই অবস্থা দেখে সে ওখান থেকে দৌড়ায় আসলো। দেহলুল মজনুর কাছে যখন এসে বসে গেল, দেহলুল মজনু বলল, কি ব্যাপার, তুমি কি গিয়েছিলে? পার তুম গয়ে থে, ইশক কা মানজার দেখে থে? তো ওই যুবক বলছে, হ্যাঁ আমি তো গিয়েছিলাম, দেখেছিলাম। বলতেছে, আব ভি তুমে ইশক চাইয়ে, জাররা চাইয়ে, কাতরা
কাস্টমাররা খালি আমাদের সাথে দুষ্টামি করে। দেখেন ডেলিভারি চার্জ বললাম করলে 250 টাকা, যেহেতু বড় পার্সেল
চাইয়ে। তো ওই ইশক কা মানজার দেখে थे? তো ওই যুবক বলছে, হ্যাঁ আমি তো গিয়েছিলাম, দেখেছিলাম। বলতেছে, আব ভি তুমে ইশক চাইয়ে, জাররা চাইয়ে, কাতরা চাইয়ে। তো ওই যুবককে যখন জিজ্ঞেস করতেছে, এখনো কি তোমার প্রেম চাই? ওই সমুদ্র, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের সমুদ্র থেকে এক ফোঁটা এখনো চাও? তখন সেই যুবক বলল, আবি তাক তো কাতরা চাহতা থা, আব দারিয়া মাংতা হু। তখন সেই যুবক বলল, এতদিন তো এক ফোঁটা চেয়েছি, এখন সমুদ্র, ইশকের সমুদ্রটাই চাই।
তাকবীর, নারায়ে রিসালাত।